আমি বলতে পারি মানে যারা চলে গেছে আপনারা জানেন যে ছাত্রলীগের সাবেক সভাপতি শিকদার লিয়াকার সপরিবারে চলে গেছে কলকাতায় আছে ফেনীর সংসদ সদস্য আলাউদ্দিন উনি চলে উনিও কলকাতায় আছে আপনারা জানেন নোয়াখালীর ছাত্র নেতা লিপটন উনিও কলকাতায় আছে এবং কোথায় আছে আমি বলতে পারি আপনারা যে ওখানে দেখতে পারেন আছে ওনারা কলকাতায় ফরচুন অ্যাপার্টমেন্ট খুব আলিসানা ভাবে আছে খুব আরামে আছে এবং যদি যেতে পারেন ওখানে ওনারা আপনার প্রোগ্রাম ছাত্রলীগ সভাপতির কথা কি জানো বলছি ছাত্রলীগের সভাপতি এবং ইনান চার তারিখ রাতে চলে গেছে ওনাদের নেত্রী যাওয়ার একদিন আগে বাকিদের যাদের কথা বললাম তারা সবাই গেছে পাঁচ তারিখের পরে পাঁচ ছয় সভাপতি আর সভাপতি আর ইনান দুজনেই চার তারিখ আগের রাতে চলে গেছে ইন্ডিয়ান